টিনের বৃষ্টির শব্দ বেশ ভালোই লাগে, তাই না? সারাদিন বৃষ্টি দেখতে দেখতে আর ভাল লাগে না রে ভাই। যে পরিমাণে বৃষ্টি সারাদিন দেখি, অন্তত কিছু হোক আর না হোক আমার গাছগাছালির চেহারাগুলো অনেক সুন্দর হচ্ছে বৃষ্টির পানি পেয়ে। এই ঝাউ গাছগুলো আরো বেশি সুন্দর, কিন্তু এই পাশে অন্ধকার বেশি। আর এই সামনের গাছগাছালিগুলো আরো বেশি সুন্দর হয়েছে। আর এই টিন থেকে যে পানিগুলা পড়তেছে সেটা দেখতে অনেক ভালো লাগতেছে। চাইছিলাম যে আজকে রাত্রেবেলা 9টা 9:30টার দিকে একটু বাইরে টাইরে কোথাও যাব, মানে বৃষ্টিতে এমন একটা বেলাইন আর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। হয়তোবা কেউ খুব বদদোয়া দিছে বা কেউ প্রচুর আকারে মানা করছে রাত্রেবেলা বাইরে যাওয়ার দরকার নেই, আর সেইটাই কাজে লেগে গেল। মানুষের বদদোয়া খুব কাজে লাগে।